হার্ট কলিজা king, যা বলেন তাই।
S24 Ultra, হ্যাঁ হ্যাঁ, আজকে S23 Ultra, এটা 8/256, 12/256, 12/512, তিনটা ভেরিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে।
তো আজকে
28 বার charge time. OnePlus 11 hot price দিয়ে দেবো, অনলি ওয়ান পিস,
11, এটা কি ডিসপ্লে অথেন্টিক আছে ভাই?
100% সব কিছু পাবে। ওটা হচ্ছে 12/256, 8/128, কন্ডিশন ফ্রেশ, আনফ্রেশ, বিভিন্ন টাইপের।
আচ্ছা,
এবং 13 প্রো প্লাস, এটা নতুন, যারা নতুন নিতে চান তারা নতুন নেন।
না এটা যে কি জিনিস যদি কিনেন তাইলে বুঝবেন আর কি, আমি মনে করি।
অবশ্যই অবশ্যই।
তারপর
S23 Ultra, হ্যাঁ, S22 Ultra, 3 Ultra, 3, এগুলো আমি মূলত বিক্রি করি আসলে।
এসনে দেখ ভালো একটা চলে।
প্লাস এটা 12/256, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 15 প্রো ম্যাক্স, হ্যাঁ, 98% এবং 97%।
অনলি 98%, 15 Pro Max। আচ্ছা, 100x zoom কিন্তু এখনো দেই নাই, অর্ধেকও দেই নাই, তাই এই অবস্থা।
হুম হুম
অনলি 33,000 টাকা।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আরো আসছে, এই যে এইমাত্র এই প্রোডাক্ট আসছে।
চ্যালেঞ্জ মাত্র OnePlus 12 আর এটা 8/128, 16 14, অনলি সিম অ্যাক্টিভ কন্ডিশন।
কত ভাই?
হ্যাঁ, তো Motorola S Plus, পৃথিবীর সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে ফোন, এটার প্রাইস
গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসছে I club. I ক্লাবে সাপ্তাহিক দুইটা ভিডিও না দিলে কিন্তু আই ক্লাবের যারা সাবস্ক্রাইবার আছে তারা কিন্তু বোরিং বা মন খারাপ ফিল করে। হ্যাঁ, এই জন্য ভাই কিন্তু আমাকে জোর করে ভিডিওতে নিয়ে আসে যে ভাই আরেকটা করেন, একটু কষ্ট হইলে আরেকটা ভিডিও শুট করেন।
স্যাটিসফাই হয় না।
তাই আপনাদের রিকোয়েস্টেই আবার কিন্তু চলে আসছে আই ক্লাবে এহসান ভাইয়ের কাছে, এবং এসেই দেখতে পারলাম ভালো একটা কালেকশন। এইগুলি কিন্তু ভাই রেগুলার তিন বেলার খাবার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তা আজকে কিন্তু মানে এগুলি নতুন যে অফার প্রাইস সেটা জানাবো কুরিয়ারের মাধ্যমে 64 জেলায়। আপনি যেমন বরিশাল বা চট্টগ্রাম, বাংলাদেশ যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন আপনার অবস্থান থেকে। জাস্ট কল দিয়ে অর্ডার করে দেবেন, কিছু টাকা অ্যাডভান্স করে, নাকি ভাইয়া?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সেটাই।
তো আমরা বিসমিল্লাহ বলে শুরু করে দিই ভাইয়া।
তো বিসমিল্লাহির রহমানির রহিম।
জি,
শুরুতে আজকে একটু বলবো যে ভিউয়ার্সরা, আপনারা যারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করেন তারা একটু কাইন্ডলি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে একটু দেখবেন। আপনি যে বিষয়ে কল করার জন্য মানে কথা বলার জন্য কল করবেন ওই বিষয়টা একটু আগে জানবেন যে শপটা কোথায়, লোকেশন কি, দেখি ডিটেলস জানলে তাহলে আপনার আর বেশি প্রশ্ন করা থাকে না, যে প্রশ্নগুলোর উত্তর আপনি ভিডিওর মধ্যে পেয়ে যাবেন।
কি মডেল, দাম কত? জি
এক আর দুই নম্বর, অনেকে হয়তো বলে যে ভাই একই তো মাল, আসলে কি আমরা তিন বেলা কিন্তু ভাত খাই, এই ভাত ঘুরে ফিরে কিন্তু ভাতই খাই।
আচ্ছা, ইনশাআল্লাহ ভাইয়া। হ্যাঁ
তো এই মোবাইলগুলো কিন্তু মানুষের চাহিদা ঘুরে ফিরে যেগুলো এইগুলোই সবসময় আমাদের থাকে, তাই একই মাল হয়। তো রেগুলার আমরা ভিডিওতে মানে মাঝে মধ্যে আসি কেন, প্রতিদিন মাল আপডেট হয়, প্রাইস একটু কম বেশি, কন্ডিশন একটু
হ্যাঁ, দেখা যায় এই সেই S23 আলট্রাই আছে, কিন্তু কথা হইলো আগেরটা তো নাই, আগেরটা সেল হয়ে গেছে, নতুন আসছে, বিষয়টা এরকম আর কি।
আগেরটা নাই আর নতুন আসছে, হয়তো বা 500-1000 কমে আসছে বা বেশি আসছে বা একটু আনফ্রেশ আসছে বা ফ্রেশ আসছে, এই হচ্ছে পার্থক্য, বাট জিনিস একই।
এটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, S24 Ultra, Samsung এর হৃৎপিণ্ড, হার্ট, কলিজা,
তো বিসমিল্লাহির রহমানির রহিম। S24 Ultra, S24 হ্যাঁ হ্যাঁ, আজকে একবারে প্রতিটা কোম্পানির মানে হৃৎপিণ্ডগুলো আগে দেখাবো।
যা বলেন তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোরালটা
S24 Ultra, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার এবং আপনার ন্যাচারাল টাইটানিয়াম কালার।
তো উপরে পলি করা, সাইডেও পলি করা, সিম অ্যাক্টিভ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এটা সিম অ্যাক্টিভ কন্ডিশন। আমি S24 Ultra 3 আলট্রাতে মালগুলো বিক্রি করি বা 2 আলট্রা, এগুলো কিন্তু সিম অ্যাক্টিভ কন্ডিশন মালগুলো বিক্রি করি।
হ্যাঁ, সিম অ্যাক্টিভ কন্ডিশন
তো S24 Ultra আমার কাছে 512 জিবি, 512 জিবি পেয়ে যাবেন 1,03,000 থেকে 1,07,000 টাকার মধ্যে 512 জিবি।
7,000 টাকা। আর আপনার 256
আর 256 জিবি পেয়ে যাবেন আপনার 95 থেকে 1 লাখ টাকা পর্যন্ত।
1 লাখ টাকা পর্যন্ত।
হ্যাঁ, 256 জিবি 1,03,000, সরি মানে 95 থেকে 1 লাখ টাকা পর্যন্ত 256 জিবি পেয়ে যাবেন।
তো দেখা যায় ভাইয়ের কাছে ফ্ল্যাগশিপের কিন্তু সব থেকে ভালো একটা স্টক আছে।
অবশ্যই আমি বিক্রি করি ফ্ল্যাগশিপ, হয়তো কিছু কাস্টমারের এই স্বরূপ আমি মালগুলো রাখি।
হ্যাঁ
হ্যাঁ, S23 Ultra,
জি ভাইয়া। তারপর S23 Ultra, এটা আগে বন্ধ করবেন না মিয়া, এখন কত ক্লিয়ার হয়েছে দেখছেন?
S23 Ultra একটা আপনি দেখান। হ্যাঁ, এগুলা কিন্তু আপনার একবারে super duper fresh condition, fresh condition ম্যাক্সিমামই সিম অ্যাক্টিভ কন্ডিশন। তবে 3 আলট্রাটা দুটি একটা অবশ্যই ইউজও আমার কাছে পাবেন, আর সিম অ্যাক্টিভ কন্ডিশনও পাবেন।
তিনটাই S23 Ultra।
হ্যাঁ, 3 আলট্রা মানে এটা কালার দেখাইছি, মোবাইল তো অ্যাভেলেবেল আছে, হয়তো কালার দেখাচ্ছি।
মানে 5-10 পিস চাইলেও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যে যে কন্ডিশন নেবেন, যদি সিম অ্যাক্টিভ কন্ডিশন চান যে কয় পিস চান নিতে পারবেন, যদি চান যে ইউজ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, S23 Ultra এটা 8/256, 12/256, 12/512, তিনটা ভেরিয়েন্টই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
তো আজকে কি খেলা হবে ভাই?
তো হ্যাঁ, খেলা হবে আজকে, খেলা হবে হচ্ছে আপনার S23 Ultra আজকে প্রাইস হবে 75 থেকে 85,000 টাকা পর্যন্ত।
খেলা হবে। হ্যাঁ
এর ভিতরে 8/256, 12/256, 12/512, কন্ডিশন সিম অ্যাক্টিভ ইউজ বিভিন্ন কন্ডিশন নির্ভর করবে।
আচ্ছা, এজন্য সব থেকে ভালো হয় কি আপনি কল দিয়ে সবকিছু জেনে নেবেন, কারণ যেহেতু আপনি একটা ফ্ল্যাগশিপ নিতেছেন, ভাইয়াও আপনাকে ভিডিও পাঠাবে, আপনি দেখবেন, কথা বলবেন, বিভিন্ন সিস্টেম আছে আর কি।
হ্যাঁ, আপনি কোন কন্ডিশনটা চাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, আমি নির্দিষ্ট অবশ্যই অবশ্যই, মানে যে কুরিয়ারে নেবে তারে আমি লাইভে ভিডিও কলে দেখাবো, দেন আমরা তার সাথে ফাইনাল করব।
আচ্ছা আচ্ছা,
যে শপে আসবে অবশ্যই দেখে চা কফি খেয়ে বুঝে নিতে পারবে।
ও ওকে,
আমার কাছে S23 Ultra 75,000 টাকাও পাবে, 85,000 টাকাও পাবে, কন্ডিশন অনুযায়ী।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, S22 Ultra,
আচ্ছা, ইনশাআল্লাহ ভাইয়া। তারপর 2 আলট্রা, এখন বর্তমানে তো আবার এই ফোনটা আপনার দোকানে দেখ ভালো একটা চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, S22 Ultra, 3 Ultra, 3 এগুলো আমি মূলত বিক্রি করি আসলে।
হ্যাঁ
তো
ভাই চলবে না কেন ভাই? ক্যামেরাটা দেখছেন, বেজেল ঠেজেল একদমই কত ন্যারো।
ভাই মোবাইল তো I club সবসময় জন্য কিন্তু আপনার কোয়ান্টিটি মেনটেন করে।
হ্যাঁ
হ্যাঁ, তো S22 Ultra এগুলো আসলে এগুলো বিভিন্ন দেন, আমি নির্দিষ্ট করে রেট বললে আপনি দেখা গেলো বললেন যে ওই দিনটা দেখছিলাম ওই মালটা দেন, বাট আমার কাছে তো একই লেভেলে অনেকগুলো মাল থাকে, এই জন্য নির্দিষ্ট করে রেট বলি না।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা
তো এটা হচ্ছে S22 Ultra, এটা প্রাইস পেয়ে যাবে দেখেন এইটা বক্স 12/256 ফিজিক্যাল ডুয়েল, এটা হচ্ছে একটু ডিসপ্লেতে হালকা একটু মানে দাগ আছে।
আচ্ছা,
যাই হোক, এটা যে অর্ডার করবে বা শপে এসে নেবে, দাগটা আমরা ডিটেলস দেবো।
অনেক কমে পাবে।
হ্যাঁ, হালকা একটা দাগ আছে, এরকম স্ক্র্যাচ আছে, তো এটা অনেক কমে পাবে।
হুম হুম, আচ্ছা, আর এটা
ওটা হচ্ছে 12/256, 8/128, কন্ডিশন ফ্রেশ আনফ্রেশ বিভিন্ন টাইপের। তো আমার কাছে বক্স যেটা, এটা পাবে মাত্র 51,000 টাকা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যান রাউন্ড ফিগার 50,000, 50,000 2 ultra 12/256 physical dual SIM box.
51,000 টাকা, 50,000 টাকা S22 আচ্ছা, আর এগুলি ভাইয়া?
আর এগুলো হচ্ছে আমার কাছে 8 জিবি 128 জিবিরগুলো পেয়ে যাবে আপনার 57 থেকে 61,000 টাকা পর্যন্ত ফ্রেশ।
না ভাই, 56 থেকে খেলা শুরু করেন ভাই।
আচ্ছা যান, 56 থেকে 60,000 টাকা। হ্যাঁ, আর 12/256 সেটা হচ্ছে 60 থেকে 65,000 টাকা থেকে খেলা শুরু।
60,000 টাকা, 65,000 টাকা খেলা শুরু।
হ্যাঁ, খেলা শেষ, 65,000 খেলা শেষ, আর 60 থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, শেষ। ওকে,
এরপর S24 plus dual SIM, S24 plus dual SIM 256 এবং 512 S24 plus.
4 plus. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অনেকের কিন্তু ভারী ফোনটা খুব একটা পছন্দ না।
জি জি,
স্যামসাং এর S24 ultra বা 3 আলট্রা যাদের কাছে একটু বড় বড় মনে হয়, তারা কিন্তু ওইটা অপেক্ষা তুলনামূলক একটু ছোট, কিন্তু আপনার প্রসেসর কিন্তু 8 Gen 3 থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই processor 8 Gen 3 থাকবে।
হ্যাঁ, দেখতে পারেন কিন্তু এটা।
তো S24 plus এটা আছে সিম অ্যাক্টিভ কন্ডিশন, ইউজ না, জাস্ট বাইরে বক্সটা রাখে সিমটা অ্যাক্টিভ করে কাস্টমার থেকে নিয়ে আসছে।
হ্যাঁ, ইউজ না, খালি নিয়ে আসছে আর কি।
হ্যাঁ, তো সেই হিসাবে এগুলোর প্রাইস একটু বেশি পড়বে, কেউ আবার গালমন্দ করবেন না, বাট মার্কেটে এসে কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন। তো S24 plus এটা 12/256, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি 77,000 টাকা, 77,000 টাকা।
অনলি 77, 76 করে দেন ভাই।
77-এর নিচে পারা যায় না আসলে।
হ্যাঁ দেন, আপনি পারবেন ভাই।
আচ্ছা যান, 76,500 রাখবো।
76.5।
হ্যাঁ, আর S23 plus, 3 প্লাসটা হচ্ছে আপনার আপনার S23 plus, এটা হচ্ছে আপনার 12 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি।
ওকে। 12 256, কোনো ইস্যু নাই তো?
হ্যাঁ হ্যাঁ, না কোনো ইস্যু, এগুলো সব অনলি সিম অ্যাক্টিভ কন্ডিশন।
ইস্যু নাই। আচ্ছা আচ্ছা,
ইস্যু যেটা থাকবে বলবো, যেমন বলে দিছি না ভাই, না বললেও তো পারতাম।
এই যে এটা কিন্তু বলা হয়েছে।
এটা ইস্যু আছে অনলি 51,000 টাকা।
আর এটা
তো এটা রাখবো হচ্ছে আপনার S23 plus রাখবো মাত্র 67,000 টাকা।
66 ভাই, 66, 66,000।
যান 66,500। আচ্ছা 66,500।
আচ্ছা, মাত্র 66,000 টাকা, 500 বাদ দিয়েন ভাই।
হ্যাঁ আচ্ছা 500 বাদ দিলাম, 66,000।
তারপর
এরপর দেখাবো S23, S23, S24 আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
S23।
S23 এটা কিন্তু আপনার pink colour, white colour, black colour, green colour, চারটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল থাকবে। হ্যাঁ,
যদিও আমি একটা কালার দেখাচ্ছি, হ্যাঁ, এটা এই যেমন পিঙ্ক কালার, এই টাইপের কালার যেটা, হ্যাঁ পিঙ্ক কালার, এই এটা আছে পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালার।
দেখেন আমি একটা ভিডিও করলাম, দেখেন ভিডিওটা কত সুন্দর হয়েছে।
তারপর হচ্ছে এই green colour, green colour, pink colour S23।
আচ্ছা, এটা প্রাইস শুরু হবে কত টাকা থেকে?
তো এটা হচ্ছে 8/128, 8/256, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল হয়। তো এটার প্রাইস শুরু হবে হচ্ছে আপনার 50 থেকে 53,500 পর্যন্ত।
53,500 পর্যন্ত।
হ্যাঁ, 50 থেকে 53,500 পর্যন্ত।
ভাই তাহলে ডিসকাউন্ট করেই তো বলছেন নাকি? না আমার কিছু বলতে হবে ভাই?
হ্যাঁ, ডিসকাউন্ট না ভাই, রেট প্রাইস দিচ্ছি। আপনি তো মার্কেটে সবার ভিডিও করেন, আমার ভিডিও হয়তো একটু বেশি করেন, কারণ আমার প্রতিদিন মাল আসে, এই জন্য বেশি করা লাগে।
আচ্ছা আচ্ছা,
তো অনেকের ভিডিওরও তো করেন।
মানে স্যামসাং এর যারা ফ্ল্যাগশিপ নিতে চান তাদের তো অবশ্যই এএসএম ভিডিওটাই দেখতেই হবে আমি মনে করি।
তো আমি স্যামসাংয়ের জন্য I club, স্যামসাংয়ের জন্য I club, R iPhone tone পাইলে অফারে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 plus Snapdragon 8 Gen 1।
S22 plus, S22 plus 8 GB, হ্যাঁ 8 জিবি 128 জিবি এবং 8 জিবি 256 জিবি।
আচ্ছা,
এটার খেলা শুরু হবে আছে 35 থেকে 38,000 টাকা পর্যন্ত।
মানে অনলি 35,000 টাকা S22 2 2 মনে হয় ভাই, 2 plus দিলে তো আপনার সালাম সালাম থাকবে।
হ্যাঁ, S22 plus পেয়ে যাবে, সরি S22 2, হ্যাঁ S22 কালারও আছে, না না S22 কালারও আছে।
এই যে,
এই এটা দেখেন একটু আনফ্রেশ, এটা 35,000, আর বেশিটা আবার একটু বেশি, এটা হচ্ছে আপনার 35,000।
তাহলে এটা কত ভাইয়া? 35,000।
হুম হুম
তাহলে S22 পাচ্ছেন 35,000 টাকা।
হ্যাঁ
ভালো একটা প্রাইস কিন্তু, সুন্দর প্রাইস। হ্যাঁ, এটাকে অতটা মানে হেলামেলা করেন না, এটা যে কি জিনিস যদি কিনেন তাইলে বুঝবেন আর কি, আমি মনে করি।
জি জি। আর S22 অবশ্যই অবশ্যই।
দেখতে পারেন।
S22 plus, S22 plus বড় ভাই, 8 জিবি 128 জিবি, হ্যাঁ 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি।
2 plus, ওইটা বড় ভাই, ফিজিক্যাল ডুয়েল সিম অ্যাভেলেবেল। হ্যাঁ,
এটার খেলা শুরু হবে হচ্ছে আপনার 45 থেকে 49,500 পর্যন্ত।
না 44,000 থেকে শুরু করেন ভাই খেলাটা।
যান 44,500 থেকে 49,500, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কোনো ইস্যু থাকবে না তো ভাইয়া?
যে যেমন, না কোনো ইস্যু থাকবে না, এগুলো অনলি সিম অ্যাক্টিভ কন্ডিশন থাকবে।
আমি কিন্তু এই কথাটা বারবার বলি, কারণ অনেকে কিন্তু ফোন নেওয়ার আগ্রহ থাকে, বাট এই মানে এই কনফিউজ থাকে যে কোনো ইস্যু আছে না না আছে, এই জন্য জিজ্ঞেস করি আর কি।
জি জি, অনলি সিম অ্যাক্টিভ কন্ডিশন থাকবে। হ্যাঁ
দেখেন প্রোডাক্ট কিন্তু আরো আসছে, এই যে এইমাত্র এই প্রোডাক্ট আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই মাত্র ঢুকতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, কেমন কি ভাই
তো এটা হচ্ছে আপনার 44,500 থেকে 49,500 পর্যন্ত খেলা চলবে, ঠিক আছে?
খেলা চলবে? ওকে,
এরপর দেখাবো S21 plus.
1 plus। হ্যাঁ,
S21 plus এটাও 8 128, 8 256 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল হয়। এটা হচ্ছে আপনার যেমন মানে আসলে একটা ফোনের বিভিন্ন কিছুর উপর নির্ভর করে প্রাইস। হ্যাঁ, এই 8 128, তো 8 128টা এটার প্রাইস পড়বে গোল্ড কালারটা স্পেশাল এডিশন কালার, এটার প্রাইস পড়বে অনলি 31,500 টাকা।
আচ্ছা, আর এটা
আর এটা হচ্ছে 8 256, ওটার প্রাইস পড়বে 33,500 টাকা।
তো দেখেন 8/256 33,500 টাকা। এক সময় কিন্তু এই ফোনটা দিয়ে আমি ব্লক করতাম, মাশাআল্লাহ ভালো একটা ফিডব্যাক পাইছি।
হ্যাঁ ভালো ডিভাইস এটা।
দেখা যায় আপনাদের,
এই ফোনের ব্লগে আমাদের কাছ থেকে মাল কিনছেন সোয়া সোয়া পিস এখন।
তো দেখেন আপনারা কিন্তু এগুলি ওই যে 30+ বাজেট হলে দেখতে পারেন, বেস্ট ফোন আমি মনে করি।
জি জি, S21, হ্যাঁ S21, এটা হচ্ছে আপনার ছোটো ভাই, S21 প্লাসের ছোটো ভাই।
S21, ওইটা ছোট ভাই, 1 ছোট ভাই।
এটা 8 জিবি 128 জিবি, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 27,000 টাকা। 8 জিবি 256 জিবি 28,500 টাকা।
এগুলি বলা লাগে না কি ফোন এগুলি, 888 প্রসেসর তো, জাস্ট ছোট হইলে অবহেলা করবেন না, 888 প্রসেসর মানে বুঝেনি ফোনটা কেমন চলবে।
এগুলো আসলে হ্যাঁ হ্যাঁ জি জি।
হ্যাঁ, আচ্ছা,
S21 ultra 12 জিবি 128 জিবি। এই S21 ultra আরেকটা ডিভাইস আছে হচ্ছে, হ্যাঁ
12 128, এটাও 888 প্রসেসর, 100 100x zoom.
জি জি। এটা ইস্যু কি জিনিস আপনারা বলি, এটা হচ্ছে সব কিছু অথেন্টিক।
আচ্ছা, আমরা মনে হয় দেখাইছিলাম এর আগে, ওই যে জুমের ক্ষেত্রে একটু প্রবলেম হয় আর কি, এই জন্য দাম দিয়েছিলাম মাত্র 25,000 টাকা, দিয়েছিলাম না ভাই?
এটা অবশ্যই অবশ্যই জুমের ক্ষেত্রে একটু প্রবলেম। হ্যাঁ হ্যাঁ দিয়েছিলাম।
আচ্ছা, 25 থাকবে নাকি?
না, ওইটা এটা সেটা না, এটা অথেন্টিকটা, এটা হচ্ছে অথেন্টিকটা।
তাইলে এটা কোনটা? এটা কন আপনি?
এটার প্রাইস আছে আপনার 42,000 টাকা, 41,000 টাকা রাখবো, 41,000।
41,000।
আর ওটার প্রাইস ওটা আছে, দুইটা, এটা একটা সেল হয়ে গেছে, ক্যামেরা প্রবলেমটা আর ওয়াইফাই ইস্যুটা আছে।
আর ওইটা কি সেল হয়ে গেছে? আছে
ওয়াইফাই ইস্যুটার প্রাইস আছে মাত্র 29,000 টাকা।
কা ভাই, ওয়াইফাই ইস্যু আছে কা? পলক বন্ধ করছে এই জন্য আছে ইস্যুটা।
হয় হয়, পলকে নেট বন্ধ করে দিয়েছিল তো, ওই নেটের ঝামেলা কারণে আর ওয়াইফাই করে নেই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার A53 5G,
এটা কি ডিসপ্লে অথেন্টিক আছে ভাই?
100% সব কিছু, মানে স্যামসাং জগতের ভাই চার্জ ব্যাকআপ বা প্রসেসর সব কিছু মিলায় অসাম একটা ফোন।
হ্যাঁ,
S23 5G, এটা একবারে হট প্রাইস দিয়ে দিচ্ছি, সরি A53 5G একবারে হট প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 22,500 টাকা।
A53, জি,
হ্যাঁ, A53 5G।
22,500 টাকা। ক্যামেরাটা একটু মুছে দেন না ভাই, এই ফোনটা অর্ডার করবে না এই কারণেই মানুষ মনে করবে ক্যামেরা গোলা, আসলে আসলে তো এখানে একটু ইয়ে আছে।
ক্যামেরা মুছে দেবো। আসলে কি ভাই, এত মোবাইল আসে, আসলে এতগুলো মানে বাইরে দিই না আসলে।
এই যে
হ্যাঁ, প্রতিদিন মাল ঢুকতেছে, প্রতিদিন সেল হচ্ছে।
দেখছেন, জি। তারপর
দেখ, এটা 22,500 দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আর S20 ultra 100x zoom camera যারা চায়, 100x zoom camera, হ্যাঁ হ্যাঁ, 100x zoom S20 ultra, এটার price হচ্ছে আপনার মাত্র 34,000 টাকা, 34,000 টাকা।
22,500 টাকা। S20 ultra, 100x zoom, 100x zoom, S20 ultra অনলি, না ভাই 33, 33, 33।
না ভাই, আচ্ছা আচ্ছা, কন্ডিশন যদি একটু আনফ্রেশ না, সেক্ষেত্রে 33-এ দেবো। দাম এটা 33 থেকে খেলা শুরু, 35-এ খেলা শেষ।
এখানে এই যে 33,000 টাকা 100x zoom.
হ্যাঁ,
এই যে দেখেন 100x zoom কিন্তু এখনো দেই নাই, অর্ধেকও দেই নাই, তাই এই অবস্থা।
হুম হুম
অনলি 33,000 টাকা।
জি, হ্যাঁ, 33 থেকে খেলা শুরু।
ওকে, জাস্ট অফার প্রাইস। হ্যাঁ, তারপর
অবশ্যই অবশ্যই। আসলে ইউজ ফোন তো, এগুলো একটু আইসে দেখতে হয় বা ভিডিও করা অর্ডার করার জন্য একটু কন্ডিশনটা দেখতে হয়।
ভাই আপনার তো স্যামসাং শেষ করতে 15 মিনিট লাগবে ভাই।
S20 plus <laughs> ভাই, I club মানে হচ্ছে স্যামসাং, যদিও বা আইফোনের সাথে যুক্ত, বাট স্যামসাংই আমাদের কেন যেন বেশি শ্যুট করে।
হ্যাঁ,
যাই হোক, S20 plus, এটা হচ্ছে আপনার 12 GB 128 GB, super fresh condition.
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু এখন অ্যাভেলেবেল সাপ্লাই নাই, হয়তো সারা যমুনা মার্কেটে হয়তো বা দুইটা একটা পাইতে পারেন। তো যমুনা ফিউচার পার্কে যদি এ ধরনের আনকমন কিছু কালেকশন যেগুলো রেয়ার, এগুলো আমাদের I club আসলে পেয়ে যাবেন। তো S20 plus 12 GB 128 GB, এই ডিভাইসটির প্রাইস রাখবো আছে মাত্র 26,500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র না ভাই 25 5, 25 5, 26।
না ভাই, 26, 26, 26, 26।
ওকে,
S20, S20 এটার প্রাইস রাখবো মাত্র 22,500 টাকা।
S20
হ্যাঁ, একটু শর্ট করবো ভিডিওটা, কারণ হ্যাঁ মাল অনেক, বলতে সময় লেগে যাবে।
22,500 টাকা। আচ্ছা, 22 5, হুম হুম হ্যাঁ, S10।
S10, S10 এটার প্রাইস রাখবো মাত্র 21,000 টাকা।
আচ্ছা, 21 বেশি হয়ে গেল না? 20 করেন না ভাই, 20ই করে দেন, 20,000 টাকা।
যান 20 5, আচ্ছা 20 যান, হ্যাঁ 20,000।
মেটাল বডির ভিতরে এই ফোনটা কিন্তু কিউট ফোন।
হ্যাঁ, এছাড়া S10 plus যারা আছেন তারাও নিতে পারবেন 26,000 টাকা।
26,000 টাকা। জি,
আর হচ্ছে A82, 82 বা কোয়ান্টাম 2, এখন কিন্তু এটা কি হয়ে গেছে, মানে চিড়িয়াখানায় চলে গেছে আপনাদের কাছে, কি মনে হয় আছে মার্কেটে অ্যাভেলেবেল?
রেয়ার। হ্যাঁ হ্যাঁ, পাই না তো ভাই, পাই না।
তো এখনও আই ক্লাবে আছে 82, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, এটার প্রাইস রাখবো মাত্র 23,500 টাকা।
আচ্ছা
আচ্ছা 22,500 দেন, 1000 লেস দেন, 22 5 ভাই, না না, এর কারণে নিচে আর আসা যায় না।
ভাই, 22 করে দেন না ভাই, 22 করা যায় না না? আচ্ছা, তারপর আইফোন, এগুলি শেষ।
তো এরপর হচ্ছে
আইফোনটা দেখে দেখাই,
আপনার iPhone 13 pro, sorry 15 pro ম্যাক্সই তো রয়েছে। iPhone 15 Pro Max, এটা হচ্ছে আপনার ব্যাটারি হেলথ কত একটু দেন তো ভাই।
15 Pro Max, ব্যাটারি হেলথ, দাঁড়ান, ব্যাটারি হেলথ হচ্ছে 8%।
হ্যাঁ 98%, আর এটা আছে 97%।
আচ্ছা, 98%।
15 প্রো ম্যাক্স, হ্যাঁ, 98% এবং 97%।
15 Pro Max।
এক 98টা সাথে মেবি বক্স আছে।
আচ্ছা,
তো এটার প্রাইস রাখবো আছে মাত্র 1,31,000 টাকা।
1,31,000 টাকা।
যান 1,30,000, 1,29,000, হ্যাঁ 1,29,000।
30, 29। আচ্ছা আচ্ছা,
আর আছে 98টা, একটার সাথে বক্স আছে, একটার সাথে বক্স নাই। এটা আছে 97% ব্যাটারি, এটা রাখবো আছে মাত্র 1,28,000 টাকা।
দুইটাই অথেন্টিক।
হ্যাঁ, সব কিছু অথেন্টিক, 97 আর 98, মাত্র 1,28,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আগে যে নেবেন সে বক্স পাবেন, পরে যে নেবেন সে বক্স পাবেন না, ঠিক আছে?
ওকে। মানে দুইটার সাথে কি বক্স হবে নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, না একটার সাথে বক্স হবে।
একটার সাথে বক্স থাকবে।
হ্যাঁ, প্রাইস যদি বা কাছাকাছি, একবারে super duper fresh condition.
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া 13 Pro Max।
iPhone 13 Pro Max, এটা আছে একবার হাতের ফোন ভাই, মানে এই ফোনটা আমার মনে হয় এই কন্ডিশনে ফোন আর নাই, আমিও দ্বিতীয়টা দিতে পারবো না, এই একটাই ফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাটারি কত থাকবে ভাইয়া?
এটা হচ্ছে 96 ব্যাটারি হেলথ। এখন 13 Pro Max 96 battery health বিশ্বাসযোগ্য যে বুস্ট ছাড়া, এটা বুস্ট ছাড়া, এই জন্যই বললাম যে এই হ্যাঁ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, মাত্র 82,500 টাকা।
96 battery. এটাই তো বুরসারা চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ। কত ভাইয়া? 82,500 টাকা।
হ্যাঁ, মাত্র 82,500 টাকা, বক্স 13 প্রো ম্যাক্স, এটা অনলি ওয়ান।
500 বাদ দিয়ে দেন ভাইয়া।
আচ্ছা 82,000 দান, 82,000।
আচ্ছা, তারপর এই যে কিং, এটা হচ্ছে
পিক্সেল 8 প্রো, মানে সব কোম্পানির বসগুলো আমার আসলে বেচতে ভালো লাগে, আমার প্রিমিয়াম কাস্টমারগুলো এই কোম্পানির লেটেস্ট মডেলগুলো চায়।
হ্যাঁ,
তো Pixel 8 Pro only one piece, যে কোনো একজনটা দিতে পারবো। এটা হচ্ছে আপনার কত জিবি স্টোরেজ একটু দেখেন দিবে, রাতে মালটা আসতে ভুলে গেলাম স্টোরেজটা। Pixel 8 Pro, 8 Pro sorry 256 GB, 12 GB 256 GB 8 Pro, হ্যাঁ 12 জিবি 256 জিবি।
দাঁড়া, হ্যাঁ, 1256,
এবং আপনার এটা হচ্ছে, এটার প্রাইস একবার হট প্রাইস দিয়ে দেবো, অনলি ওয়ান পিস বক্স মাত্র 72,000 টাকা।
72,000 টাকা।
হ্যাঁ, মাত্র 72,000 টাকা, একবারে খালি বাহির থেকে সিম অ্যাক্টিভ করে আনা হয়েছে, ইউজ হয়নি, মাত্র 72,000 টাকা পিক্সেল 8 প্রো, হ্যাঁ সুপার ফ্ল্যাগশিপ ফোন।
পিক্সেলের flagship phone, super flagship. জি, তারপর ওয়ানপ্লাস।
এরপর হচ্ছে আপনার আইফোনের আরও মডেলগুলো কি দেখাই দেবো একবারে।
আচ্ছা, আইফোন শেষ করে দিই ভাইয়া।
হ্যাঁ, আইফোন 13 প্রো ম্যাক্স 256, 99 ব্যাটারি হেলথ, এটার প্রাইস পড়বে আসছে মাত্র আপনার 81,000 টাকা।
মাত্র 81,000 টাকা, অনলি 81,000 টাকা।
হ্যাঁ, অনলি 81,000 টাকা।
তারপর
সরি, এটা হচ্ছে 13 Pro, iPhone 13 Pro, 13 Pro এটা হলো বক্স ছাড়া, এটার প্রাইস পড়বে আসছে মাত্র 71,000 টাকা।
13 Pro বক্সার মাত্র 71,000 টাকা।
যান 70,000, হ্যাঁ 70,000।
70,000, 70,000। ওকে,
আর এটা হচ্ছে বক্স 256 জিবি, 90% ব্যাটারি হেলথ, এটার প্রাইস পড়বে মাত্র 71,000 টাকা। যার বক্স অফার প্রাইস দিয়ে দিলাম 70,000, 70,000, হ্যাঁ বক্স 100%, 100% ওয়াটারপ্রুফ আছে।
জোস কালার, 70,000। ভাই ওয়াটারপ্রুফ আছে তো? ওকে, তারপর
এরপর দেখাবো আইফোন 15, অনলি 28 বার চার্জ টাইম, 28 বার চার্জ টাইম, মানে হ্যাঁ আইফোন 15 মাত্র 28 বার চার্জ টাইম।
15। 15।
এটা একবার অফার প্রাইস দিয়ে দিচ্ছি একবারে, যারা নতুন নিতে চান, যারা নতুন নিতে চান তারা এই ডিভাইসটি নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আইফোন 15 মাত্র 85,000 টাকা, আইফোন 15 যমুনায় এর থেকে কম দামে নতুন ফোন আর কেউ দিতে পারবে না, মাত্র 28 বার চার্জ টাইম।
দেখেন দেখেন এই যে, হ্যাঁ 28, মানে চার্জিং টাইম এখানে 28 বার দেওয়া আছে, অর্থাৎ এই ফোনটা 28 বার চার্জ দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এই যে এখানে সব দেওয়া আছে, ফার্স্ট ইউজ জুন 2024।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আর 100% ব্যাটারি হেলথ।
2024-এর জুনে
হ্যাঁ, 100% ব্যাটারি প্লাস কালারটা দেখছেন, স্যাভলন বা ডেটল সাবান থাকে কিছু, এরকম একটা কালার, ভালো লাগে আর কি।
100% অবশ্যই আছে। হুম, জি জি, এবং এই কালারটাই বেশি চলে এখন।
হ্যাঁ, খুবই ভালো লাগে,
তো নিতে পারেন, যারা নতুন নিতে চান তারা নতুন না নিয়ে এই ফোনটা নিলে নতুনের গন্ধ পাচ্ছেন মাত্র 85,000 টাকা। যেটা নতুন নিতে গেলে, হ্যাঁ হ্যাঁ, ইউজ ফোনে নতুন নিতে গেলে প্রায় 1 লাখ টাকা পড়ে যাবে।
মানে ইউজ ফোনে নতুনের গন্ধ পাবেন। ওকে, তারপর ভাইয়া
এরপর দেখাবো আইফোন 14।
আইফোন 14,
আইফোন 14 এটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র 72,000 টাকা, 128 জিবি, ব্যাটারি হেলথ আছে আপনার 95 প্লাস আছে।
72,000 টাকা, 95 প্লাস। হ্যাঁ, আচ্ছা 95 প্লাস কত থাকবে?
হ্যাঁ হ্যাঁ, মাত্র 72,000 টাকা।
মাত্র 72।
হ্যাঁ, 14, হ্যাঁ 72।
আচ্ছা 72, 71 করেন না ভাই, 71,000 টাকা অনলি।
আচ্ছা যান 71,000, 71,000।
হ্যাঁ দেখেন অনলি 71,000 টাকা অনলি।
হ্যাঁ হুম, জি জি,
দেখতে পারেন। ব্যাটারি হেলথ একটু দেখাই দিই ভাই, দাঁড়ান। ব্যাটারি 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 92 আছে।
92, হ্যাঁ 92, হ্যাঁ।
92। তারপর
এরপর দেখাবো আইফোন 13, 128 GB, 83% battery health.
13,
83 battery হেলথের কারণে এটার প্রাইস দিচ্ছি মাত্র 56,000 টাকা।
না ভাই 54 ভাই, 54।
যান 55, আচ্ছা 54, 54,000, যান 54,000।
ওকে, তারপর 11 Pro Max 64 GB.
iPhone 11 pro max 64 GB মাত্র, এটা একটু মানে আপনার 95% ফ্রেশ, এটা 100% ফ্রেশ বলবো না, 95 বা 93% ফ্রেশ বলা চলে, হালকা একটু মানে ব্যবহার বেশি হয়েছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
তো এটার প্রাইস পড়বে মাত্র 42,000 টাকা।
42,000 টাকা,
11 প্রো ম্যাক্স মাত্র 42,000 টাকা।
মানে 42,000 টাকা পাচ্ছেন 11 প্রো ম্যাক্স।
হ্যাঁ, এছাড়া 256 জিবি যারা চায় সুপার ফ্রেশ কন্ডিশন, তারা এটা নিতে পারে মাত্র 46,000 টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 46 না 45 ভাই?
হ্যাঁ যান 45,000, যান 45,000।
45। ওকে, তারপর
এরপর থেকে আইফোন 11 প্রো 256 GB, 90% battery health.
11 প্রো, হুম
এগুলো আসলে 90 প্লাস মাইনাস থাকতে পারে অথবা 92 থাকতে পারে।
হুম হুম
তো এটা 256 জিবি, এটার প্রাইস দেখতেছি মাত্র 41,000 টাকা, মাত্র 41,000 11 প্রো।
মাত্র 41,000 টাকা। ওকে, শেষ নাকি?
আইফোন 11, আইফোন 11 এগুলো আসলে কন্ডিশনের উপর নির্ভর করে, এজন্য আমি এটা রেশিও রেট দিয়ে দিচ্ছি।
11
আইফোন 11 আমাদের কাছে 28,000 টাকা থেকে শুরু, 36,000 টাকা পর্যন্ত 11 পেয়ে যাবেন।
না না 35,
আচ্ছা 35,500, 28 থেকে 35,500, যে যেমন কন্ডিশনে নিতে পারেন।
28 থেকে 35,500 টাকা। ওকে ওকে ভাইয়া,
আচ্ছা একটু এদিকে ফ্ল্যাগশিপ মডেলে খালি চোখ যাচ্ছে ভাই।
এই যে 11
OnePlus 11, OnePlus 11 এটা হচ্ছে 16 GB 256 GB, super duper fresh condition.
16 256।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 8 128, 8 256, 16 256, যে জন্য এটা খেলা শুরু হবে 45 থেকে 52,000 টাকা পর্যন্ত।
হুম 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 খেলা শুরু,
হ্যাঁ, 45 থেকে 52,000 টাকা পর্যন্ত
খেলা শুরু।
খেলা শুরু এবং শেষ।
হুম
OnePlus 11 আর 16 256, 16 256, এটার প্রাইস দিচ্ছি মাত্র 41,000 টাকা।
হুম ফ্রেশ কন্ডিশন 40,000 টাকা, ফ্রেশ কন্ডিশন 40,000 টাকা।
যান রাউন্ড ফিগার 40, 40, হ্যাঁ 40,000 টাকা।
জি,
ভাই মাল দুটি আছে ভাই, রেডমি 13 প্রো এবং 13 প্রো প্লাস, দেখছেন একটু দেখান ভাই।
হ্যাঁ, জাক্কাস। জাক্কাস জিনিস, হ্যাঁ, কোনোটা কোনোটা থেকে কম না।
এই মাল তো একবারে নতুন, ওই বক্স চার্জার ছাড়া আইছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেমন কি ভাইয়া?
13 প্রো এবং রেডমি 13 প্রো এবং 13 প্রো প্লাস, 13 প্রো হচ্ছে এই 13 প্রো প্লাস, এটার প্রাইস পড়বে 37,000 টাকা।
আরো কমান, 35 করেন, 35 করেন, 36।
এবার নতুন ভাই, আর 36,500 ভাই, যান 36, 36।
এটা
আর 13 প্রোটার প্রাইস পড়বে মাত্র 29,500।
না, এটা 28 পাঁচ, 29।
না ভাই 29, 29 যান, 35, 35, 29, 13 প্রো এবং 13 প্রো প্লাস।
পুরো নতুনের মতো কন্ডিশন।
এটা নতুন, যারা নতুন নিতে চান তারা নতুন না নিয়ে এই ডিভাইসটা নিলে কিছু টাকা সেভ হবে আর কি আপনার।
সেভ হবে। ওকে,
পিক্সেল 7 প্রো, পিক্সেল 7 প্রো, যারা 8 প্রো দেখছেন, 8 প্রোর পাশাপাশি 7 প্রো পেয়ে যাবেন।
হ্যাঁ, 7 প্রো।
7 প্রোর খেলা শুরু হবে হচ্ছে আপনার 41 থেকে 45 পর্যন্ত কন্ডিশন অনুযায়ী। ইউএসএ নিতে পারেন, জাপান ভ্যারিয়েন্ট নিতে পারেন, আপনি যে যে কন্ডিশনে নিতে চাচ্ছেন।
ওকে, তারপর
OnePlus 12R, OnePlus 12R, এটা 8 128, 16 256, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল। তো এটা খেলা শুরু হবে 45 থেকে 52 পর্যন্ত OnePlus 12R। হ্যাঁ, তবে হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার, এটা হলো 8 জিবি 128 জিবি, একবারে সিম অ্যাক্টিভ কন্ডিশন। এটার প্রাইস পড়বে আছে আপনার মাত্র 47,000 টাকা।
মাত্র 47,000 টাকা। এখন কি করবেন ভাই?
OnePlus 10R, OnePlus 10R 8 GB 128 GB, physical dual SIM, এটার প্রাইস পড়বে মাত্র 23,000 টাকা।
সব কি দেখাই দিবেন? 23,000 টাকা, 22 পাস করে দেন না ভাই, 22,500 টাকা।
হ্যাঁ আচ্ছা যান, 22,000, 22 5, 22,500, 22,500।
জি,
Motorola S40 Ultra 12 GB 256 GB, 12 GB 256 GB, এটার প্রাইস পড়বে আছে মাত্র 56,000 টাকা।
হুম
Motorola S40 Ultra, এটা কিন্তু ভাঙচুর ফোন, আপনি তো ভেঙে দেখালেন না।
ভাঙচুর।
এই যে মেকআপ বক্স, মেয়েদের মেকআপ বক্স, S40 Ultra।
এই যে মেকআপ বক্স, এই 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 যে এই যে এই এই যে,
এখন মোটরোলা যে কি জিনিস তা তো পাবলিক যা বুঝতেছেই।
হ্যাঁ, আর ঝাঁকি দিলেই কাজ হয় নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, Motorola S40 নিও এবং S40।
নিও। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো মোটরোলা আসলে অ্যাভেলেবেল দিয়ে পারি না, এই দুটি ডিভাইস অনলি দুই পিসই আছে, অ্যাভেলেবেল পাবো না। তো S40 নিও এবং S40, S40 নিওটা আমার কাছে আপনার হাতে আছে, S40 Neo only SIM active condition.
হুম হুম কোনটা কত ভাই?
হ্যাঁ, তো S40 নিও এটার প্রাইস পড়বে আসছে মাত্র 29,800 টাকা, আর S40 পড়বে 31,000 টাকা।
আর এটা একদম দাম কি কমাই বলছেন ভাইয়া, না আর একটু কমানো যায়?
একবারে কমায় বলছি ভাই, একবারে কমায় না ভাই, আর কমানো জায়গা নাই।
তারপর
হ্যাঁ আচ্ছা, এবার আর মানে কথা কবেন না, আমি খালি কয়ে চলে যাবো, আপনি খালি কয়ে চলে যাবো।
করা দরকার আছে, লাগবে 5 মিনিট। হ্যাঁ, আমি ধরবো, আপনি কইয়া যাবেন।
হ্যাঁ হ্যাঁ নেন।
রেডি, 1 2 3।
এরপর দেখালাম ফ্ল্যাগশিপগুলো। এখন আরেকটা ফ্ল্যাগশিপ মডেল আছে Motorola S plus, Motorola S plus super duper fresh condition.
হ্যাঁ,
এগুলা আসলে কোয়ান্টিটি দেখে বাইসে কুটিয়ে নিতে পারবে। Motorola S plus পৃথিবীর সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে ফোন, এটার প্রাইস পড়বে আসছে মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 Motorola S plus.
27,000,
যারা সর্বোচ্চ কার্ভ ডিসপ্লের ফোন চায় এরপর দেখাবো অ্যাকোয়াজ R6, only 5 piece phone আছে, যেটা ডট ডট ইস্যু নাই।
27,000। হ্যাঁ,
আমি সবসময় জন্য ডট ডট বলে থাকি, but only 5 piece phone dot dot issue ছাড়া দিতে পারবো, যেটার প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা।
কোনো প্রকার ডট থাকবে না, এজন্যই 22,000 টাকা দিতে হবে।
কোনো প্রকার ডট থাকবে না, 22,000 টাকা।
জি, আবার 17, 17.5 দিতে পারবে, ডট নিতে হবে।
এটা 18,000 টাকা থেকে শুরু। হ্যাঁ, দিতে পারবো অবশ্যই। এবং লাইকা ফোন ওয়ান, let's phone one, যেটা গরিবের ফ্ল্যাগশিপ এবং ইউনিক বাম্পার, মানে হ্যাঁ
লাইকা, হ্যাঁ হ্যাঁ, ইউনিট শক্তপোক্ত, আপনার রিফ্রেশটা অনেক ভালো।
অবশ্যই।
244 কত ভাইয়া?
হ্যাঁ, তো এটার প্রাইস পড়বে আসছে, এটার প্রাইস আছে আপনার সুপার ফ্রেশ কন্ডিশন, এটা 24,000, তবে এটা 22,000 থেকে রেট শুরু, ঠিক আছে?
মাত্র 22,000 থেকে শুরু।
হ্যাঁ, 25-এ খেলা শেষ।
ওকে, সি কত?
এটা হচ্ছে রেডমি কত মডেল ভাই? এটা রেডমি 11 প্রো প্রাইম নাকি?
প্রাইম নাকি 10 প্রাইম?
রেডমি 10 প্রাইম, 4 128 নাকি?
10,
হ্যাঁ, 4 জিবি 128 জিবি।
10,000,
যাও, এটা কাস্টমারের কাছ থেকে কিনছি, কমে কিনছি, কম রেট দিয়ে দিলাম মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা রেডমি 10 প্রাইম।
10,000 টাকা। তারপর
এরপর দেখাবো হচ্ছে আছে রিয়েলমি 11, রিয়েলমি 11 সি না এটা, সরি C55, sorry Realme C55, 6 GB 128 GB, এটার প্রাইস পড়বে মাত্র 12,500 টাকা।
C55 নাকি? না, 12 করে দিয়েন ভাই।
12,500 নিচে দেওয়া যায় না ভাই। এটা হচ্ছে সনি এক্সপেরিয়া 5 Mark 3, এটার প্রাইস পড়বে মাত্র 21,000 টাকা, 21,000 টাকা, Sony Xperia 5 Mark 3, super duper fresh condition.
21,000 টাকা। আচ্ছা, 21,000 টাকা।
হ্যাঁ,
ওকে।
এরপর দেখাবো হচ্ছে
Google 6 প্রো মাত্র 32K, 32K।
Google Pixel 6 Pro, এটার প্রাইস রাখবো মাত্র 32,000 টাকা, অনলি 32,000 টাকা। হ্যাঁ, আর গুগল পিক্সেল 6-এ এটার প্রাইস পড়বে মাত্র 24,500 টাকা।
ওকে। 6-এ 24,500 বেশি হয়ে গেল না ভাই?
হ্যাঁ, 24,500 টাকা, যান 24,000, 23,500, হ্যাঁ 23, 23।
কোন কি? না না, 23, 23, 23, 23।
OnePlus 8, 8 GB 128 GB, curve ডিসপ্লের মডেল।
এই
যারা ওয়ানপ্লাসের যে গ্রিন লাইন নিয়ে ভয় পান, এখন আর ভয় পাওয়ার মতো আসলে ইস্যু নাই।
এটা গ্রিন লাইন গ্যারান্টি থাকবে?
না, এটা গ্রিন লাইন গ্যারান্টি থাকবে, যাবে না অবশ্য, গ্রিন লাইন পড়ে না, তো দেওয়া হয় না, বাট গ্রিন লাইন পড়ে না।
গ্যারান্টি তো আচ্ছা আচ্ছা,
যাক, হ্যাঁ, এটা নিতে পারেন মাত্র 24,000 টাকায়।
আল্লাহ ভরসা। না, 23, 23, 23, না 23 ভাই, 23,
OnePlus 8 23,500 ভাই, 23,500 ভাই না ভালো। এটা হচ্ছে আইফোন 7, আইফোন 7, এটার প্রাইস পড়বে মাত্র 13,000।
7, 10,000, 12, 12, 12,
কি কন ভাই, 13,000 ভাই, আচ্ছা 12,000। আইফোন 8 মাত্র 15,000 টাকা।
8, 15,000 টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, আইফোন XS 64 GB পেয়ে যাবেন 24,000 এবং 256 জিবি পেয়ে যাবেন মাত্র 26,000 টাকায় আইফোন XS।
XS 26,000 টাকা। XS এক্সআরটা বলে দেন।
হ্যাঁ, XR 64 GB পেয়ে যাবেন 23,000 এবং 128 জিবি পেয়ে যাবেন 26,000 টাকা।
26,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তো এদিকে একটু মাল আছে, ভালো কথা, এদিকে একটা মাল আছে আর ভুলে গেছি সব।
ওকে, শেষ। হ্যাঁ,
Samsung Note 20 box 8 GB 256 GB, এটা হচ্ছে আপনার 90% ফ্রেশ।
হ্যাঁ,
এটার প্রাইস রাখবো মাত্র 24,000 টাকা, নোট 20।
ফুল বক্স 24,000, 23 5।
হ্যাঁ, ফুল বক্স 24,000 টাকা, 90% ফ্রেশ।
এই যে মটোরোলা,
মটোরোলা আপনার এটা হচ্ছে মডেল হলো কত, বক্স সহ বলে গেলাম।
কালারটা কিন্তু একদমই দেখছেন।
Motorola S40 Neo, S40 Neo যারা বক্স সহ নিতে চান নতুন ফোন, তো নতুন হিসাবে পুরাতন ফোনই নতুন দামে পাবেন, সরি নতুন ফোন পুরাতন দামে পাবেন।
আচ্ছা আচ্ছা,
বক্স এটার প্রাইস পড়বে মাত্র 31,500 টাকা। হ্যাঁ, S40 Neo।
31,500 টাকা। এই ছিল আজকের ভিডিও।
এই ছিল আজকের ভিডিও।
Thank you সকল।